আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সহজ ট্রিপ থেকে SAGOR AHMED আছে আপনাদের সাথে। যারা অগস্ট মাসে টিকিট সংগ্রহ করতে চাচ্ছেন, অগস্ট মাসে সিঙ্গেল অথবা রিটার্ন লাস্টের দিকে, এবং অগস্ট মাসে কি কি তারিখে আপনার কি অফার আছে সেটা বাটিক এয়ারলাইনে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই বাটিক এয়ার অথবা মালিন্দো এয়ারলাইনে সকাল সকালে ফ্লাইট ছিল, ওগুলোর দাম বেশি, ওগুলো বলবো না। রাতের যে ফ্লাইটগুলো আছে সেগুলো হচ্ছে রাত আটটা পনেরো এবং দশটা বিশের যে ফ্লাইটগুলো, ওই সম্পর্কে আপডেট দেবো। এবং প্রাইস হচ্ছে তিন স্তরে ভাগ করব, তিন স্তরেই একদম লো প্রাইস থাকবে ইনশাল্লাহ। একটা হচ্ছে ছয়শো তিরিশ রিঙ্গিত, আমি প্রথমে যেটা বেশি সেটা জানিয়ে দিতেছি। ছয়শো তিরিশ রিঙ্গিতের যে তারিখে অ্যাভেলেবল আছে সতেরো থেকে বিশ তারিখ এবং পঁচিশ থেকে সাতাশ তারিখ এবং তিরিশ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত এই ছয়শো তিরিশ রিঙ্গিতে আমাদের সহজ ট্রিপ থেকে আপনারা টিকিট সংগ্রহ করতে পারবেন। আর দ্বিতীয় স্তর হচ্ছে চারশো নব্বই রিঙ্গিত। জি, চারশো নব্বই রিঙ্গিতে আমাদের কাছ থেকে সিঙ্গেল টিকিট সংগ্রহ করতে পারবেন এবং যে তারিখগুলো বলতেছি এই তারিখে আপনারা রিটার্ন টিকিটও যদি ক্রয় করেন এই তারিখ সিমিলার রেখে, তাহলে কিন্তু আপনারা কম প্রাইসে আপনারা টিকিট সংগ্রহ করতে পারবেন। তো চারশো নব্বই এর যে ফেয়ারগুলো আছে যে যে তারিখে, সেটা হচ্ছে একুশ থেকে বাইশ তারিখ, চব্বিশ তারিখ এবং উনত্রিশে অগস্ট মানে উনত্রিশ তারিখ। এই চারশো নব্বই রিঙ্গিতে এই তারিখগুলোতে আমাদের কাছ থেকে সহজ ট্রিপ থেকে আপনারা টিকিট সংগ্রহ করতে পারবেন। তারপরে যে ফেয়ার আছে সেটা হচ্ছে সব থেকে লো ফেয়ার, এর থেকে ফেয়ার আর লো হয়ে থাকে না বাটিক এয়ারলাইনে। তেইশে অগস্ট হচ্ছে চারশো চল্লিশ রিঙ্গিত, আপনারা সিঙ্গেল টিকিট সংগ্রহ করতে পারবেন সহজ ট্রিপ থেকে। আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে, রিস্ক মুক্ত আপনারা টিকিট সংগ্রহ করতে পারবেন বাংলা টাকা অথবা রিঙ্গিতের মাধ্যমে। সো এই টিকিটগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন খুব লো ফেয়ারে। আপনাদের প্রয়োজনে জানিয়ে দিলাম, আপনারা ইনশাল্লাহ যদি আমাদের কাছ থেকে টিকিট সংগ্রহ না করেন, অন্য ট্রাভেল এজেন্সিতে যান, সেক্ষেত্রে যে তারিখগুলো বলে দিলাম এই তারিখগুলোতে আপনারা টিকিট খুঁজলে অবশ্যই কম দামে পাবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।